প্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া জেলা কোর্ট। এই যে বিল্ডিংটি দেখছেন এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার থানা। ব্রাহ্মণবাড়িয়ার যত থানা আছে সব থানা থেকে ক্রিমিনাল ধরে এনে এই থানায় আটক করেন। এটি একটি জেলা থানা। এখন আমরা উপস্থিত হচ্ছি ব্রাহ্মণবাড়িয়া জেলা কোর্ট। এটি ব্রাহ্মণবাড়িয়ার জেলা কোর্টের গেট প্রাঙ্গণ। আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করেই কিছু গাছগাছালি সুন্দর সুন্দর জায়গা দেখতে পেলাম। এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার জেলা কোর্ট। এখানেই ব্রাহ্মণবাড়িয়ার যত বিচার হয় এই কোর্টেই হয়। এই ভবনটি দশতলা। এখানে কিছু ফুল গাছ রয়েছে, খুবই চমৎকার, যা দেখে আপনার মন ছুঁয়ে যাবে। তার পাশেই রয়েছে কিছু কাশফুল, যা খুবই চমৎকার এবং আমার খুব ভালো লেগেছে। এখানে রয়েছে কিছু কাঠবাদাম গাছ, যা কিনা আমরা অনেকেই দেখিনি। আপনি যদি কাঠবাদাম গাছ দেখতে চান, কখনো না দেখে থাকেন, তাহলে ব্রাহ্মণবাড়িয়া জেলা কোর্টে আসতে পারেন। এই যে স্থানটি দেখছেন, এই স্থানটা হচ্ছে উকিলদের। উকিলরা সব লেখালেখি, কেস নিয়ে আলোচনা এই স্থানেই করে থাকেন। আর যে স্থানটি এখন দেখছেন এটি হচ্ছে কোর্টের ভিতরের অংশ, যা কিনা বিচারপতি এখানে বিচার করে থাকেন। বিচার চলাকালীন অবস্থায় ছোট্ট করে একটি ভিডিও নেওয়া হয়েছিল আপনাদের দেখানোর জন্য। খুবই চমৎকারভাবে উকিলরা তাদের কেস উপস্থাপন করেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।